আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আমার গায়ে যেই গেঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা 2 বছর আগে কেনা, এরপরও আমি এখনো পরতেছি। 2 বছর আগে কেনা, আমার যেহেতু গেঞ্জিটা নষ্ট হয় নাই সেহেতু আমি গেঞ্জিটা পরে যাচ্ছি। এই গেঞ্জিটা খুবই অল্প টাকা দিয়ে কেনা, আপনার কয় টাকা মনে হয় 130 টাকার মতো এরকম একটা প্রাইসে কেনা হয়েছে। তো খুবই অল্প টাকা কেনা হলেও লং লাস্টিং অনেক বেশি। কিছু কিছু পোশাক আশাক আছে আমাদের মাঝে। তো আমার কাছে যেহেতু গেঞ্জিটা ভালোই লাগতেছে, মানে গেঞ্জি কোনোখানে ছিঁড়েও নাই, কোনোখানে আপনার সেলাইও খোলে নাই, এই কারণে আর কি গেঞ্জিটা পরতে আসি। রং চটে যাওয়া, হালকা একটু রং চটে গেছে, তবে ওটুকু কোনো বিষয় না, যতটুকু পরতে একটা স্বাভাবিক লাগে ততটুকু। দেখেন এই গেঞ্জিটার এই সাইডে একটা লোগো ছিল, 3টা টান দেওয়া লোগো, এই লোগোটা উঠে গেছে, তবে এটা কোনো বিষয় না। তবে গেঞ্জিটা যখন আমি গায়ে দিই তখন সামনে পিছনে একটু এলোমেলো হয়ে যায়, কারণ সামনে পিছনে এই গেঞ্জিটা এক কালারের একটা গেঞ্জি, এই কারণে বোঝা যায় না। আমি বুঝি হচ্ছে পিছনে যে সিল মারাটা এটা দেখে, আর গোল গলার গেঞ্জি তো কলারওয়ালা গেঞ্জি হলে পরে এক সাইডে কাটা থাকে, খুব সহজেই বোঝা যায়, কিন্তু এই গেঞ্জিটাই বোঝা যায় না। তো যারা প্রতিনিয়ত শপিং করে, মার্কেট করে, তারা নিয়মিতই গেঞ্জি কেনে, ভালো ভালো পোশাক আশাক কেনে। তো এসব পোশাক আশাক তারা কিভাবে মেনটেন করে আমি জানি না, তবে আমার একটা গেঞ্জি 1.5 বছর 2 বছরও চলে যায়। আর ছোটোবেলা থেকেই মানুষের দেওয়া গেঞ্জি খুবই কম পরছি আমি, নিজের টাকা দিয়ে নিজে কিনে পরতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। অন্যজনের গায়ের পোশাক আশাক নিজে পরতে কেমন লাগে, একটু ঢোলা ঢেলা হয়ে যায়। পোশাক আশাক বিষয়ে সরি একটু মেনটেন করতে হবে আমাদের সবাইকেই। তো পোশাক আপনি কোনটা পরবেন, আপনাকে আমি একটা কথা বলি, উপদেশ দিই। পোশাক আপনি কি পোশাক পরবেন, যেই পোশাকটা আপনার সমাজের সাথে যায়। আপনি একজন সরকারি কর্মচারী, উচ্চপদস্থ কর্মচারী, কিন্তু আপনি গ্রামে ছুটিতে বাড়িতে এসেছেন, আপনি চাইলেই আর কি কোট প্যান্ট টাই পরে চায়ের দোকানে চা খেতে যেতে পারেন না। আপনার গ্রামের যে স্বাভাবিক, তো আপনি চায়ের দোকানে যদি কোট প্যান্ট টাই শু পরে যান তাহলে আপনাকে দেখতে উদ্ভট লাগবে। আপনি যদি একটা স্যান্ডো গেঞ্জি বেশি পাতলা হয়ে যায়, আপনি একটা গেঞ্জি আর লুঙ্গি পরে আর একটা পায়ে স্যান্ডেল পরে চা খাবার গেলে জিনিসটা স্বাভাবিক হয়। কিন্তু এই লুঙ্গি আর গেঞ্জি পরে কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ে এন্ট্রি করতে পারবেন না, কারণ সব জায়গার পোশাক এক না। পোশাক স্থান কাল পাত্র ভেদে ভিন্ন ভিন্ন পোশাক হয়। আবার আপনি যখন বিদেশ যাবেন তখন বিদেশের যে কোনো কোনো কন্ডিশন আছে শীত, কোথাও আছে গরম, কোথাও আছে নাতিশীতোষ্ণ, সেই রকম পোশাক আশাক আপনার পরতে হবে। গরমের দিন গরমের পোশাক, শীতের দিনে শীতের পোশাক।
তো এই যে এখন যেহেতু বাংলাদেশে যেহেতু ছয় ঋতুর দেশ, সেই হিসাবে এখন বাংলাদেশে হচ্ছে বর্ষার দিন, বৃষ্টির দিন। এই বৃষ্টির দিনে কখনো গরম থাকে, কখনো আবার শীতল হয়, কখনো আবার বৃষ্টি নামে। তে এই পরিবেশের যে পোশাক আশাক, একটু মোটা মোটা গেঞ্জি হলে এই পোশাকে সারভাইভ করা যায় ভালো, যেমন ঠান্ডা লাগার ভয়টা থাকে না। আর যখন গরম লাগে তখন হালকা পাতলা গেঞ্জি পরলেই হয়ে যায়। তো আমার কথাবার্তা একটু ভুল ঠিক হতে পারে, এটা কেউ কিছু মনে করেন না, যেহেতু আমি নতুন এই কন্টেন্ট ক্রিয়েশনে। তো সবাইকে ধন্যবাদ আমার এত সময় কথা শোনার জন্য। আর আপনাদের কোন কোন বিষয়ের উপর কথা শুনতে চান আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। ধন্যবাদ।